আগামীকাল পর্দা উঠছে এশিয়া কাপের সতেরোতম আসরের। তৃতীয়বারের মতো টি-টোয়েন্টি ফরম্যাটে বসতে যাচ্ছে এই আসর। আট দলের উনিশ ম্যাচের লড়াই শেষে এশিয়ান সেরার মুকুট পরবে কারা জানা যাবে আঠাশ সেপ্টেম্বরের দুবাই ফাইনালে। আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে বাংলাদেশ সময় রাত আটটায় আফগানিস্তান হংকং ম্যাচ দিয়ে শুরু হচ্ছে Asia cup twenty twenty five.
তা পেরিয়ে আলো ঝলমলে মঞ্চে হবে টি টোয়েন্টির লড়াই। এই প্রথমবার আট দল লড়বে এশিয়া কাপ শ্রেষ্ঠত্বের মিশনে। ট্রফির দিকে চোখ ভারত, বাংলাদেশ, আফগানিস্তান, শ্রীলঙ্কা, পাকিস্তান প্রত্যেকেরই। কারা জিতবে দিন শেষে, কি থাকছে এবারের এশিয়া কাপের আদ্যপান্তে? এশিয়া কাপের আগের ষোলো আসরের চোদ্দটি হয়েছে ওয়ানডে ফরম্যাটে। এই নিয়ে তৃতীয়বারের মতো টি টোয়েন্টি ফরম্যাটে অনুষ্ঠিত হবে এই টুর্নামেন্ট। প্রতি গ্রুপ থেকে শীর্ষ দুই দল যাবে সুপার ফোরে, সেখানেই প্রত্যেকেই একবার করে লড়বে একে অপরের সাথে। এরপর সেরা দুই দল খেলবে ফাইনাল। এই নিয়ে পঞ্চমবারের মতো এশিয়া কাপ হোস্ট করতে যাচ্ছে সংযুক্ত আরব আমিরাত। দুই হাজার বাইশ সালে টি টোয়েন্টি ফরম্যাটের সবশেষ এশিয়া কাপ আসর বসেছিল ইউএইর দুই শহর দুবাই ও শারজায়। পাকিস্তানকে হারিয়ে সেবার চ্যাম্পিয়ন হয় শ্রীলঙ্কা। এবারের আসরের আট ম্যাচ হবে আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে, ফাইনাল সহ বাকি এগারো ম্যাচ দুবাইয়ে। বাংলাদেশ গ্রুপ পর্বের তিনটি ম্যাচই খেলবে আবুধাবিতে। টুর্নামেন্টে তিনবার ফাইনাল খেলা বাংলাদেশের এবারের প্রত্যাশা শিরোপা জয়। বৃহস্পতিবার হংকংয়ের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে টাইগারদের এশিয়া কাপ মিশন। তবে গ্রুপ পর্ব পেরোতে শ্রীলঙ্কা, আফগানিস্তানের মতো দলের বিপক্ষে লড়তে হবে লিটন তাসকিনদের। এবারের আসরের শুরুটা হচ্ছে মঙ্গলবার আফগানিস্তান হংকং ম্যাচ দিয়ে, যেখানে চেনা কন্ডিশন আর শক্তিমত্তায় অনেকটাই এগিয়ে আফগানরা। দুবাই পর্ব শুরু হবে একদিন পর ভারত আর সংযুক্ত আরব আমিরাত ম্যাচের মধ্য দিয়ে। আসরের সবচেয়ে বড় ম্যাচ চোদ্দ সেপ্টেম্বরের সুপার সানডেতে ভারত পাকিস্তান লড়াই। এবারের এশিয়া কাপের প্রাইজ মানিতেও থাকছে চমক। দুই হাজার পঁচিশের চ্যাম্পিয়ন দল পাবে প্রায় তিন লাখ মার্কিন ডলার, গত আসরের তুলনায় যা প্রায় দেড় গুণ বেশি। প্রশ্ন একটাই, আটবারের চ্যাম্পিয়ন ভারত, ছয়বারের চ্যাম্পিয়ন শ্রীলঙ্কা, দুইবারের শিরোপা জেতা পাকিস্তান নাকি নতুন কোনো দল পরবে এশিয়ান সেরার মুকুট? Ranjan Shanto, Jamuna sports, Abu Dhabi, সংযুক্ত আরব আমিরাত।